আসসালামু আলাইকুম, আমার ইউটিউব পেজ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই ভিডিও ভালো লাগলে আমার পেজকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো বন্ধুরা, আমি প্রথমে দুইটি রাজা হাঁস নিয়ে পালন করা শুরু করেছি। এখন বর্তমানে আমার প্রায় বাইশ তেইশটি রাজা হাঁস আছে। যদি একটা রাজহাঁস দুই হাজার টাকা করে বিক্রি করি, তাও আমার পঞ্চাশ হাজার টাকার উপরে রাজাহাঁস হয়ে গেছে মাত্র দুইটি রাজাহাঁস থেকে। রাজাহাঁস একটি ব্যবসা সফল ব্যবসা সফল এবং কেউ যদি রাজহাঁস পালন করতে চান তাহলে পালন করতে পারেন। অসম্ভব লাভ, খরচ কম, শুধু ঘাস খাওয়াই, এই নদীর ধারে ছেড়ে দিয়ে, বিলে ছেড়ে দিয়ে শুধু ঘাস খাওয়ানো হয়, তাই আর কোনো পরিচর্যা করতে হয় না। মাত্র দুইটা রাজাহাঁস ছিল, এখন আমার অনেকগুলো রাজাহাঁস হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, Masud পিজন লফট পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম এবং অভিনন্দন।